আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনি নামাজ পড়েন কিন্তু কিছু কিছু কারণের কারণে, দুই একটা ভুলের কারণে, সংক্ষিপ্ত ভুলের কারণে, ছোট ভুলের কারণে আপনার নামাজটা বাতিল হয়ে যাচ্ছে, আপনি নিজেও জানেন না। আজকের ভিডিওর মধ্যে পুঙ্খানুপুঙ্খানু কয়েকটা ভুল, সূক্ষ্ম ভুল, যে ভুলের কারণে আপনার নামাজ বাতিল হয়ে যাচ্ছে, সে ভুলগুলো ইনশাআল্লাহ তাআলা ব্যাখ্যা করব। অনেক মুসলমান ভাইয়েরা আছে মসজিদে যায়, মসজিদে গিয়ে দেখে যে ইমাম সাহেব এখন সেজদার মধ্যে রয়েছে, তো তারাও সেজদার মধ্যে যায়, মনে করে এই রাকাতটা পেয়ে গেছে, কিন্তু এই রাকাতটা পালে পেলেন না। আপনি যদি রুকুর মধ্যে ইমাম সাহেবের সাথে অ্যাটেন্ড করতে পারতেন তাহলে ওই রাকাতটা পেয়ে যেতেন। ইমাম সাহেবের সাথে এতটুকু সময় আপনার যোগ দিতে হবে, সুবহানা রব্বিয়াল আযীম, এই পর্যন্ত আপনি পেয়ে গেলেন, আপনি ওই রাকাতটা পাইলেন। তাছাড়া আপনি শুধু সেজদার মধ্যে গেলে পাবেন না। অনেকে আছে আবার দাঁড়ায় থাকে, যায় দেখে মসজিদের মধ্যে সেজদা করতেছে ইমাম সাহেব, তখন দাঁড়ায় থাকে যে সেজদা আমি তো এই রাকাতটা পাইলাম না, সেজদা করে উঠবে তারপরে আমি জয়েন করব। জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ আল্লাহ তাআলার এক ওলি বুজুর্গ, তিনি যায় দেখলেন ইমাম সাহেব এখন সেজদার মধ্যে রয়েছে, ভাবলেন তো আমি রাকাতটা পাবো না, শুধু শুধু অতিরিক্ত সেজদা করে কি লাভ, অতএব দাঁড়ায় রইলেন। কিন্তু আবার মনে হইল যে আমি যদি এই সেজদাটা করি, একটা সেজদার কত মূল্য। আল্লাহর রসুল মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেউ যদি একটা সেজদা দেয় আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলা তার আমলনামায় কি পরিমাণ নেকি দেন। তার শরীরে যে চল্লিশ পঞ্চাশ কেজি বা সত্তর কেজি ষাট কেজি ওজন আছে, এই পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করলে যেই নেকি, এই পরিমাণ নাকি আল্লাহ তাআলা ওই বান্দা বা ওই বান্দির আমল নামায় দান করেন। আল্লাহু আকবার। তো আপনি মসজিদে গিয়ে দেখছেন সেজদার মধ্যে আছে, আপনি সাথে সাথে সেজদার মধ্যে চলে যাবেন। তো ওই রাকাতটা পাইলেন না, কিন্তু ওই সেজদাটা হইবে অতিরিক্ত। তাকবীর তাহরিমা বলা ফরজ, অর্থাৎ প্রথম যে তাকবীরটা বলবেন ওই তাকবীরটা বলা হইল ফরজ। অনেকে তাকবীর বলে না, ইমাম সাহেব আল্লাহু আকবার বলে, সে প্রথম তাকবীরটা বলা হলো ফরজ, হাত বাঁধা হইল সুন্নত, হাত উঠানো হলো সুন্নত। তা আল্লাহু আকবার বলে যদি ইমাম সাহেব রুকুতে থাকে, আপনি হাত বাঁধবেন না, হাত ছেড়ে দিবেন। দ্বিতীয়বার আল্লাহু আকবার বলে প্রথমবার আমি কেবলামুখী হয়ে জোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করে দিয়েছি ইমামের পিছনে, আল্লাহু আকবার। যদি ইমাম সাহেব এখন রুকুর মধ্যে আছে, আপনি হাত বাঁধবেন কেন? ইমাম সাহেব তো রুকুর মধ্যে, হাত ছেড়ে দিবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। বা সেজদার মধ্যে থাকলে ছেড়ে দিবেন হাত, আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে যাবেন। এই হইল নিয়ম। অনেকে আছে রুকুতে যাওয়ার সময়, সেজদা যাওয়ার সময় মাথা ঝুঁকাইয়া রুকু, সেজদার থেকে ওঠার সময় এরকম ঝুঁকাইয়া ওঠে না, সোজা রাখতে হবে। আপনি যদি অসুস্থ না হন তাহলে আপনার মাথা সোজা রাখতে হবে।
আপনি প্রথম এক রাকাত বা দুই রাকাত পাইলেন না, কি করবেন? প্রথম এক রাকাত না পাইলে, দুই রাকাত না পাইলে আপনার প্রথম দুই রাকাতের অনুসরণ করবেন। অর্থাৎ ইমাম সাহেব প্রথম যে দুই রাকাতের মধ্যে সূরা মিলাইছে, আপনি এমন মাগরিবের নামাজ মনে করেন এক রাকাত পাইলেন, তো ইমাম সাহেব ওই শেষ রাকাতের মধ্যে তো শুধু আলহামদু সূরাটা পড়ছে, আর কোনো সূরা পড়ে নাই। তো আপনি দুই রাকাত পাইছেন, কি করবেন এখন? এক রাকাত পাইছেন, ইমাম সাহেব যখন ডাইন দিকে সালাম ফিরাবে, ডাইন দিকে সালাম ফিরানোর সাথে সাথে দাঁড়াইয়া যায় না, ডান দিকে সালাম ফিরাবে, তারপর তো ইমাম সাহেব সেজদা সাহু করতে পারে। বাম দিকে সালাম ফিরানোর পরও ইমাম সাহেবের সেজদা সাহু, অর্থাৎ কোনো ভুল হয়েছে, সাহওয়ান অর্থ ভুল, ওই সেজদা সাহু করবে, বাম দিকে ফিরানো সালাম ফিরানোর পরেও করতে পারে। তা আপনি বাম দিকে সালাম ফিরাইছে, সাথে সাথে দাঁড়ান কেন? যখন বাম দিকে সালাম ফিরানো শেষ হবে, আপনি নিশ্চিত যে ইমাম সাহেব এখন আর সেজদা যাবে না, তখন আপনি দাঁড়ায় যাবেন। দাঁড়ায় প্রথমে সানা পড়বেন, কারণ আপনি যখন নামাজ অ্যাটেন্ড করছেন, ইমাম সাহেব সূরা পড়তেছিল, ওই সূরাটা শোনা ছিল আপনার জন্য ওয়াজিব, আর সানাটা পড়া আপনার জন্য সুন্নত, তখন আপনি সানা পড়বেন না। এখন সানা পড়বেন কখন? যখন ইমাম সাহেব ডান দিকে বাম দিকে সালাম ফিরাইছে, আপনি এখন দাঁড়ায় যাবেন, দাঁড়ায় পড়বেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওই যে প্রথম রাকাতের অনুসরণ করবেন। প্রথম রাকাতে শুধু আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়, এছাড়া বাকি রাকাতগুলো শুধু বিসমিল্লাহ বলে সূরা শুরু করতে হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একেবারে শেষ পর্যন্ত গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। তারপরে বিসমিল্লাহ বলে সূরা পড়বেন। কোন সূরাটা পড়বেন? যে সূরাটা ভালো পারেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে রুকুতে গেলেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সামিআ আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার। সিজদা করলেন, দুই সিজদা করলেন। এখন আপনার দুই রাকাত হইল, দুই রাকাত হয়েছে, এখন আপনি বসবেন। এখন বসে আবার তাশাহুদ পড়বেন আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত। মাগরিবের নামাজের কথা বলতেছি, ইমাম সাহেবের সাথে এক রাকাত পাইছেন, ইমাম সাহেব বসছে, তার অনুসরণ করার জন্য আপনি বসছেন, বৈশা আপনি শুধু তাশাহুদ পর্যন্ত পড়বেন। এই জিনিসটা অনেকে জানে না। ইমাম সাহেবের সাথে যখন বসবেন শেষ রাকাতে, ইমাম সাহেব তাশাহুদ পড়বে, দুরূদ শরীফ পড়বে, দোয়া মাসুরা পড়বে, আপনি শুধু তাশাহুদ পড়বেন, অর্থাৎ আবদুহু ওয়া রাসূলুহু পর্যন্ত পড়বেন, দুরূদ শরীফও পড়বেন না, দোয়া মাসুরাও পড়বেন না।
এই কুঙ্খানুপুঙ্খানু মাসালাগুলা এই four minute madrasah শিক্ষা দেওয়া হয়। আপনারা যদি দেখেন ইনশাআল্লাহ তাআলা অনেক উপকারিত হয়ে যাবে। এগুলা দেখেন না, অনেকে নাচ গান ভিডিও দেখেন, সিনেমা দেখেন, নাটক দেখেন, বেশ দেখেন, আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি কি অশ্লীল দেখেছেন। যাই হোক, বলছিলাম যে আপনি যখন দাঁড়াইবেন, দ্বিতীয় রাকাত হইল, দ্বিতীয় রাকাত হওয়ার পরে আপনি বসবেন, বসে তাশাহুদ পড়বেন আবদুহু ওয়া রাসূল পর্যন্ত, আবার দাঁড়াইবেন, দাঁড়ায় আউযুবিল্লাহ পড়বেন না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে আলহামদুলিল্লাহ পড়বেন, আবার বিসমিল্লাহ বলে এখন তাব্বাতিদা পড়ছেন, এখন সূরা ইখলাসটা পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বি সামি আল্লাহু লিমান হামিদা। তারপরে রুকু সিজদা করে এই তৃতীয় রাকাত হইছে, এখন বসবেন, এখন বসে আর তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া বা সূরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বাম দিকে সালাম ফিরাবেন, এভাবে নামাজ শেষ করবেন। মা বোনেরা যে যে ভুলটা করে সেখানে সেটা হইল মা বোনদের পুরুষদের সতর হইল এই নাভির থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখা নামাজের মধ্যে সতর, অন্য সময় সতর, এইটা সতর খোলা রাখা হারাম। আর মা বোনদের নামাজের মধ্যে একাকী নামাজ পড়েন, কেউ থাকুক না থাকুক, যেমন চারদিক দিয়ে ঘরের দরজা লাগাই নিয়েছেন, আপনি ছাড়া আল্লাহ তাআলা ছাড়া দেখা ছাড়া কেউ দেখতেছে না, তারপরেও ওই নামাজের মধ্যে আপনি শুধু মুখমণ্ডলটা খোলা রাখতে পারবেন, হাতের কবজি পর্যন্ত খোলা রাখতে পারবেন, পায়ের পাতা মানে পায়ের গিরা পর্যন্ত ঢেকে রাখতে হবে। এখন অনেকে ওড়না দিয়ে পেঁচায় কোনো রকম দাঁড়ায়, যখন সিজদার মধ্যে যায় হাতের এই কবজির থেকে এই যে কাপড়টা উঠে গেল, এতটুকু মনে করেন এতটুকু উঠে গেছে, সিজদার মধ্যে গেছে। সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা, নামাজ বাতিল হয়ে গেল। তিন তসবি পরিমাণ সময় সতর খুলিয়া রাখা, তিন তসবি এই যে পড়ছি, এই পরিমাণ সময় যদি আপনার সতর খুলিয়া থাকে নামাজ বাতিল হয়ে যাবে। এই জন্য নামাজ নামাজের ভিতরে এই সতর জানি খোলা না থাকে, রবারওয়ালা যে হাতের হাতের কবজির মধ্যে রবার পাওয়া যায়, বা বড় হেজাব পরে নেবেন, বড় হেজাব পরলেও দেখা যায় মাঝে মধ্যে সেজদা গেলে বা বাতাসে ফ্যানের বাতাসে বের হয়ে গেছে একটা। এই জন্য হাতের কবজির মধ্যে রাবার লাগানো এমন হেজাব আপনি বানাইবেন বা কিনবেন। হ্যাঁ, মুখমণ্ডলের মধ্যে এরকম নরম ফিতা দেওয়া থাকে, ফিতা অথবা রাবার থাকে, এটি রাবারওয়ালাগুলো আপনি বানাই নেবেন বা কিনে নেবেন, তাহলে আপনার এই কাপড়টা কানের উপরে যাবে না, কান বের হয়ে গেলে আপনার সতর বের হয়ে গেল, আপনার নামাজ বাতিল হয়ে গেল। এই বিষয়টা ভুল করবেন না। আর মা বোনেরা বিশেষ করে জোহরের নামাজটা অনেকেই তিনটার পরে গিয়ে পড়েন। ওয়াক্ত মতো নামাজ পড়া কিন্তু ফরজ। আপনি যেই জায়গায় থাকুন, বাসের মধ্যে আছেন, বাসের ভিড়ের মধ্যে আছেন, জ্যামের মধ্যে আছেন, আপনি রেলগাড়ির মধ্যে, আপনি লোকাল বাসের মধ্যে দাঁড়াই রয়েছেন রড ধরে, ওই জায়গায় ওয়াক্ত চলে যাইতেছে, ওই ওয়াক্ত মতো আপনি ইশারায় নামাজ পড়বেন। কেউ মনে এই ওয়াক্ত মতো নামাজ পড়াটা যে ফরজ, আল্লাহর হুকুম, এটা খেয়ালই করে না, এটাকে পাত্তাই দেয় না। আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে। ওয়াক্ত মতো না, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ওয়াক্ত মতো নামাজ না পড়ে, কাজা হয়ে যায়। ওয়াক্ত মতো না পড়লে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুন। এই জন্য আপনি ওই গিরিল ধরা অবস্থায় আপনার ইশারায় নামাজ পড়তে হবে। আপনি বাসের মধ্যে বসে রয়েছেন, বাসের মধ্যে তায়াম্মুম করে আপনি নামাজ পড়বেন। তায়াম্মুমের নিয়মগুলো আগের ভিডিওগুলো দেখাইছিলাম আপনাদেরকে প্র্যাকটিক্যাল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই কুঙ্খানু ভুলগুলোর থেকে হেফাজত হওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পরিপূর্ণ দিনের উপর চলার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি প্রচার প্রসার করে দিবেন। কিভাবে করবেন? লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে প্রচার প্রসার হয়ে যাবে। আর একটি islamicvideo দেখতে পেরেছেন, এক একটা কথার বিনিময়ে আল্লাহ তাআলা কী পরিমাণ নেকি দিয়েছেন। আল্লাহ রসুল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। যে ব্যক্তি দিনের একটা কথা শুনলো, ফেকার একটা কথা শুনলো, আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে আমল করেন বা না করেন ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতেও বেশি নেকি দান করবেন। আল্লাহু আকবার। তা আপনার প্রচার প্রসারের স্বার্থে, প্রচার প্রসারের জন্য যদি অন্য ভাই এই ভিডিওটি দেখতে পারে, তাহলে আপনিও সেই সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো, তাতে ওই ভাইয়ের কিন্তু সওয়াব কমবে না। তাই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অন্য মুসলমান ভাই বোনেরা তাড়াতাড়ি ভিডিওটি পেয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চাইলে আজকে এই পর্যন্তই। আগামী ভিডিওতে আল্লাহ চাইলে আবার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, নিরাপদে রাখুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।